চলে আসলাম তৃতীয় তলায়। তৃতীয় তলায় কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর সব কিছুই সাজানো আছে। কিভাবে যেখানে বড় একটা ডিসপ্লে দেওয়া বাংলাদেশ বিমান বাহিনীর ঐতিহাসিক কিছু ছবি। হ্যাঁ, কিলো ফ্লাইট এটা। পুরো সামরিক জাদুঘরটাই কিন্তু এসি দিয়ে ভরা, তো ভালোই লাগতেছে এসির বাতাস। ধরো ভিডিও করো, সামনে একটু হাঁটি দেখি। ছোট ছোট বিমান অনেক ভালো লাগতেছে এই জায়গায় এসে। বাংলাদেশ বিমান বাহিনী সামরিক জাদুঘরে আমি আর আমার ভাবি ঘুরতে আসছি আজকে। এখানে আসার অনেক ইচ্ছা ছিল, আজকে আসলাম। লাইফে ফার্স্ট আজকে আমরা এখানে ঘুরতে আসছি। তো ইচ্ছা করলে আপনারাও আসতে পারবেন। তিনটা বাহিনী নিয়ে এই জাদুঘরটা তৈরি, আমাদের বিমান বাহিনী, সেনাবাহিনী এবং নৌবাহিনী। আমরা এখনো নৌবাহিনীর ফ্লোরে যাইনি, নৌবাহিনী একদম নিচে। আমরা সেনাবাহিনী দেখেছি, এখন বিমান বাহিনীর উপরে বিমান বাহিনী দেখানো হচ্ছে আর কি। আমরা যাওয়ার সময় নৌবাহিনীতে
ওই যে প্লেন, প্লেন, পিছে প্লেন।
প্যাসাজটা দেখাও। তো আমি একটু এখন নৌবাহিনী দিয়ে
আমি আজ এখানে দাঁড়াও। হ্যাঁ, মাথা ছোট ছোট লাগে।
তুমি হও দেখি।
ভাইয়া একটু পিছনে, সামনে যাও।
হুম।
ভিডিওটা দেখিস না, একটু বড় বড় করে আসে।
সব স্যারেরা খাড়ায় রয়েছে।
হইছে হইছে।
এর উপরে উঠা যায় না। যুদ্ধ বিমান,
দেখছিস সমুদ্রের মানে সেটা অনেক মারাত্মক হইছে।
এটাই পাখা।
চেষ্টা না, তোর মাথা ফাটাই না তুই লকটা খুলে দে।
এটা কি চালু না একটা ছবি উঠবো? বড় বড় বিমান, যুদ্ধ বিমান সব আকাশে ঝুলে আছে। এটা বেশি সম্ভব। এটা কি? এটা হচ্ছে ইঞ্জিন। এটা বিমানের যে ইঞ্জিন থাকে, যেটার সাহায্যে বিমান আকাশে উড়ে, সেটাই আর কি। ধরা নিষেধ, ধরা যাবে না, এই ভুল করো না, এই পাশ দিয়ে দেখা যায় না। তো সব মিলে ভালো লাগলো। এমনি উপরে কি? উপরে দেখি, আসো আর একটু সামনে যাই।
এটা হচ্ছে ছোট ইঞ্জিন। অনেক কিছুই আছে এখানে দেখার মতো, আসলে খুবই ভালো লাগবে। দেখি আমরা একটু বাইরের সাইডটায় যাই, দেখি কি আছে। ওয়াও, বাইরে অনেক রোদ। এটা বড় একটা কামান, এটা বড় একটা যুদ্ধ বিমান। এরকম একটা যুদ্ধ বিমান কিছুদিন আগেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয়ে অনেক স্টুডেন্ট মারা যায়। আসো।